জনরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। কেন? ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা, ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা। আয় হায়, আমি যখন চইলা যাব আমায় ভুইলো না, আয় হায়, আমি যখন আমায় ভুইলো না। ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা, ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা। চারজন আমায় কাঁধে করে নিবে কবরে, তিনজন আমায় হাতে করে রাখবে আঁধার ঘরে। চারজন আমায় কাঁধে করে নিবে কবরে, তিনজন আমায় হাতে করে রাখবে আঁধার ঘরে। আরে ওই কবরে নবী ছাড়া আপন পাইবা না, আয় হায়, ওই কবরে আপন পাইবা না। ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা, ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা। আয় হায়, আমি যখন মইরা যামু আমায় ভুইলো না, আয় হায়, আমি যখন মইরা যামু আমায় ভুইলো না। ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা, ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন, ইয়া রাসূলুল্লাহ।